ঘুমিয়ে যা রে লালা, কিছু নেই তো কে দেবা। ঘুমিয়ে যা রে লালা, কিছু নেই তো কে দেবা। ঘুমিয়ে যা রে লালা, কিছু নেই তো কে দেবা। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লালা, কিছু নেই তো কে দেবার। আয় আয় আকাশের চাঁদ, এই নে চুমা দে এর
মোর মাসুমনি মোর মাসুমনি জানের কোলে তুই এলি বাপ রোজার মাসে, একটু দুধ করে শুধু মধু নিয়ে দেখে আসে।
ওরে হুর মালিকা, ওরে হুর মালিকা, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার, রেখেছে রোজা লাল আমার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
মাশাআল্লাহ। আর একটা ফরমাইশ কি বললে ভাই, আমাদের প্রভু এক, এটা আচ্ছা এটা ঠিক আছে ইনশাআল্লাহ। এই গজলের পরেই একদম ছোট্ট করে সাংসারিক জীবনটা গেয়ে দেব, গেয়ে আমরা গ্রামবাসীকে নিয়ে গজল বলে আজকের মতো বিদায় নেব। যদি আল্লাহ পাক আবার চায় আবার হবে ইনশাআল্লাহ। অনেকটাই রাত হলো, আমি ভেবেছিলাম একটা বারোটা পর্যন্ত হবে, সে জায়গায় ভাইরা একটাই বেজে যাবে মোটামুটি। যাই হোক, তারপরেও তারপরে খুব ভালো, মানে আপনাদের মজলিস খুব ভালো। যেভাবে আমার মা বোনেরা গজল শুনছে, এইরকম আমি কোনো জায়গায় দেখিনি যে এত সুন্দরভাবে বসে বসে শোনে। মেয়েরা বসলেই ভাই গল্প জুড়ে দেয়, তাই না? অনেক জায়গায় যায় এরকম ঘটনা গাই, মেয়েরা ওদের মতো গল্প, যত হাঁড়ির খবর সব প্যান্ডেলের মধ্যে। হ্যাঁ, কেউ এসে বলছে, কেউ এসে বলবে ওখানে এবু কাল তোর স্বামী অত জোরে জোরে চেঁচাচ্ছিল কেন না? হ্যাঁ, জোরে জোরে আওয়াজ, এত জোরে জোরে চেল্লাচ্ছিল, কার উপর চেল্লাচ্ছিল? মোটামুটি বাড়ির যত খবর সব প্যান্ডেলের মধ্যে। গজল শুনতে আসবে আর এসে যত খবর সব এর মধ্যে, তাই না? তবে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো মানুষ, এত সুন্দরভাবে বসে বসে গজল শুনলেন। আল্লাহ পাক যদি শরীরটাকে ভালো রাখতো, চেষ্টা করতাম হয়তো আরও কিছু সুন্দরভাবে কিছু গজল শোনানোর জন্য। তবে যতটুকানি দিতে পারলাম, একেবারেই আশা হতো না, যতটুকানি পারলাম আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যদি চায় আবার ইনশাআল্লাহ সেই সময় আসবো, অনেক সময় নিয়ে আসবো। চলেন।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
দেবে না,
বলনি দেবে না ওমরের যোগ রাশেদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সবাই কেটে কেটে আধার রাত। বলনি দেবে না ওমরের যোগ রাশেদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সবাই কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, খুলে সোনালি দোর বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও ওগো মোর আবার, পুনরায় পাঠাও ওগো মোর আবার, কাটো আধারের ঘোর, বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে।
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ঐশী বাণী কোরআন। তবে কেন এক হে মুসলমান, এক এক করে আহ্বান? তবে কেন এক হে মুসলমান, এক এক করে আহ্বান? আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধান ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান ঐশী বাণী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ, বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠ। একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, মিলেমিশে একই সাথে একটাই প্রাণ। তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান, তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান ঐশী বাণী কোরআন। তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান, তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। আমাদের প্রভু এক নবীর উম্মত জীবন বিধান ঐশী বাণী কোরআন। চলেন এবার আর কোনো ফরমাইশ? ও লাড্ডুর ব্যবস্থা আছে? আচ্ছা সবাই বসবেন, লাড্ডু দেওয়া হবে, আপনারা তাবারুক নিয়ে যাবেন।
কুড়িয়ে খাওয়া আপেলের গজলটা।
আর আর রিকোয়েস্ট না দিলে আমি খুশি হব। আপেলের গজল, হ্যাঁ সে মনে আছে। আচ্ছা একটু একটু করে লাও। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহ মুসা সে আপেল খেয়ে কাদরি আস্তানা सलामत रहे, कादरी आस्ताना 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 सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, कादरी आस्ताना
सलामत रहे।
पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं
जहां से ये दोनों जहां,
पल रहे हैं जहां से ये दोनों जहां, वो सदी आस्ताना सलामत रहे, वो सदी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी
आस्ताना
सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे।
কি বলছে ভাই? এই শিশু নবীকে দাও না আমায়, সে মনে আছে আমার, সে আমার গজল মনে আছে। বলো কবেকার গজল ওটা? ক্লোজ করো, অনেকদিন আগেকার গজল তো, ওগুলো মনে থাকে না। হ্যাঁ ঠিক আছে, দাও তো একটুখানি ক্লোজ করে দাও।
এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার, এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার, নিয়ে যাবে হালিমা তোমার। এই শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখা নাইয়া, হালিমা তোমার দেখা নাইয়া, তোমার কোলে শিশু নবী, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার। এই শিশু নবীকে, এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার।
এসব গজলগুলো বহুদিন আগেকার গজল, আগে গাইতাম সেই কোন সাল, দু হাজার দু হাজার ছয় দু হাজার আট, এই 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 সময় আমরা এই গজলগুলো যখন ছোট্ট ছিলাম তখন গাইতাম, এখন আর ওগুলো মনে থাকে। যাই হোক, যতটুকুনি শোনাতে পারলাম, দোয়া করবেন আমাদের জন্য, বিশেষ করে খাস করে আমার জন্য সকলে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে এবং আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। চলেন এই গ্রামবাসীকে নিয়ে একটাই ছন্দ, পশ্চিম বাবুইয়া তো, পশ্চিম বাড়ি, দাঁড়াও, বাড়ি ওই এ নেই, লিফলেট নেই আমার কাছে দেন না, বেস্ট হয়। হ্যাঁ, ওটা থাকলে আমার কাছে দেন। ওনা তোরা বাড়ি যাবি না? বাড়ি যাবি নি? আচ্ছা আচ্ছা দাঁড়া একটুখানি, এরা এই গ্রামবাসী গেলে গজল গাওয়ার আগে যতই কষ্ট হোক এদের আরেকটুখানি গিয়ে তারপর ছাড়ি, যেহেতু আওয়াজ এদের এখনো আছে, তাই না? গাইবো তোদের নিয়ে গাইবো। আমার কলজে কিন্তু কানা হয়ে যাচ্ছে, কলজে ছিঁড়ে যাচ্ছে গজল গাইতে গিয়ে, তারপর আমি গাইছি শুধু তোদের জন্য। তোরা একটা আওয়াজ দিবি তো? তাহলে আমি যদি বলি পুকার ও ইয়া রসুলুল্লাহ, তোরা আমার সঙ্গে গাইবে তো? ইয়া রসুলুল্লাহ হাবিবাল্লাহ গাইবে তো সবাই? লং করো তো দেখি সবাই মিলে একটু গাই, তারপর গ্রামবাসীকে নিয়ে হবে। মোটা ভাই এসো একটু দেখি সবাই মিলে গাই দেখি। বসো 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 বসে বসে দেখি।
तुम भी करके उनका चर्चा,
अपने दिल चमकाओ, उच्च में जो ऊंचा नबी का झंडा, ऊंच में जो ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या
हबीब अल्लाह।
আমি বললাম কি, যতই কষ্ট হোক আমি গাইবো, বলেছি তো। সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে আমার ভাই এখন দিও না ভাই, একটু অপেক্ষা করবে, এখন দেবে না। যতই কষ্ট হোক, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, তারপরে আমি তোমাদের নিয়ে গজল গাইছি। একবার জোরে জোরে হাত তুলে আওয়াজ দাও তো দেখি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাশাআল্লাহ। আর একটু জোরে হবে। এবার আমার এখানে যতগুলো ভাই বাবাজিরা আছেন, আপনারাও যদি দেখেন রসুলের নাম এই নিশি রাত্রের বেলা যদি আল্লাহ রসুলকে আমরা ডাকি, আমার নবী পাক খুশি হবে। সেই মদিনা শরীফ আমার নবী পাক শুয়ে আছে, সেখানে আমাদের যেন এই আওয়াজ পৌঁছে যায়। সবাই মিলে একটা আমার নবীকে ডাকি তো দেখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ,
या रसूलुल्लाह के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद মারহাবা, क्या कहना है, কি বলতে হবে? মারহাবা, সবাই মিলে হোক দেখি। सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, मिलकर बोलो, आवाज निकालो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, सारे बच्चे बोलो, आवाज निकालो, और जोर से बोलो, और प्यार से बोलो, मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि दवा वही मुझे चलो मदीना, किताब वही मिलेगी, मुझे चलो मदीना।
नहीं मालूम तो क्या गए मैं गरीब हूँ यही ना, नहीं मालूम तो क्या गए मैं गरीब हूँ यही ना,
मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना। तै पाके जाने वाले जाकर बारी अदब से, तै पाके जाने वाले जाकर बारी अदब से, तेरा बेहिस्सा आएगा कहना शाह अरब से, तेरा बेहिस्सा आएगा कहना शाह अरब से, कहना के शाह आला, कहना के शाह आला, जो गम का मारा दोनों जहां में जिसका है आप ही सहारा। हालात पुर आलम से इस दम गुजर रहा है, हालात पुर आलम से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है।
इस बार तो दिखा दो रमज़ान से मदीना, इस बार तो दिखा दो रमज़ान से मदीना।
बेशक बचा लो वका माने तो घड़ी का, बेशक बचा लो वका
माने तो घड़ी का,
बेशक बचा लो वका
माने तो घड़ी का।
मेरा तेरा दिल तड़प रहा है, मेरा जल
रहा है सीना, मेरा दिल दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना।
किताब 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 वही मिलेंगे,
किताब वही मिलेंगे, मुझे मुझे चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
मेरा दिल तड़प रहा है,
मेरा जल रहा है सीना, मेरा दिल दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना।
किताब वही मिलेंगे,
किताब वही मिलेंगे, मुझे मुझे चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना,
बोलो मदीना मदीना मदीना।
তাকবীর।
মাশাআল্লাহ, অনেক গজল হলো। তাহলে এবার দোয়া করব। আচ্ছা, এক ছন্দ তাহলে আমাদের গ্রামবাসীকে নিয়ে গাওয়া যাক নাকি? এক ছন্দ গ্রামবাসীকে নিয়ে গিয়ে তারপর না না ওটা ওটা ধরো। বাড়িমাল ভাই ভাই সঙ্গ, তাই তো? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। পশ্চিম বাবুইয়া বাড়িমাল ভাই ভাই সঙ্গ, ঠিক আছে। চলো চলো দাও, একটু ক্লোজ করে দাও। বাবুইয়া বাড়ি মাল নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। বাবুইয়া বাড়ি মালুরি সাজ সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। বাবুইয়া বাড়ি মালুরি সাজ সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। বাবুইয়া বাড়ি মালুরি সাজ সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
সুন্দর করে সাজালো আজ এই জান্নাত বাগান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা, বাবুইয়া বাড়ি মালুরি সাজ সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। বাবুইয়া বাড়ি মালুরি সাজ সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। বাবুইয়া বাড়ি মালুরি সাজ সেজেছে। অনুষ্ঠানের কমিটি যারা বড় সাদা সিধা, এদের
মনে নেই গো একটু ময়লা কাদা।
অনুষ্ঠানের কমিটি ভাইদের হয় না কোনো তুলনা, তাদের মুখে মিষ্টি হাসি কোনোদিনও মোরা ভুলবো না।
ঝরেছে ঝরেছে খোদার রহমত ঝরে পড়েছে, বাবুইয়া বাড়ি মার নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। বাবুইয়া বাড়ি মার নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। বাবুইয়া বাড়ি মার নুরি সাজ সেজেছে, বাবুইয়া বাড়ি মার নুরি সাজ সেজেছে, বাবুইয়া বাড়ি মার নুরি সাজ সেজেছে।